আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে cabinet, তো আমি একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে এই cabinet এর মেজারমেন্ট সম্পর্কে আমি বলে দিব এবং এটা আপনারা কিভাবে আমাদের থেকে নিতে পারবেন এবং এটা আসলে কি বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং কি কালার দিয়ে তৈরি করা হয়েছে সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে জানতে পারবেন ইনশাল্লাহ। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। আর এই ভিডিওতে কিন্তু আমি এটা কত বাই কত ইঞ্চি দেওয়া হয়েছে আমাদের এই cabinet টা তৈরি করতে, কতটুক বাই কতটুক দিলে পরে সাউন্ডটা ক্লিয়ার পাওয়া যাবে, একদম মধুর সাউন্ড পাওয়া যাবে, সেটাই কিন্তু আপনাদেরকে জানাবো। যারা নিজেরা তৈরি করবেন তাদের জন্য খুবই উপকার আসবে ভিডিওটা। তো যাই হোক গাইস, বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। Let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet গুলো, আর এটা হচ্ছে six inch speaker cabinet, tower speaker cabinet. এটা হচ্ছে six inch tower speaker cabinet, মাঝখানেরটা হচ্ছে six inch bass speaker cabinet. এটা হচ্ছে এই বেজ স্পিকার cabinet টা হচ্ছে তৈরি করা একশো বিশ ওয়াট পর্যন্ত লোড নিবে। এই মানে স্পিকার যেগুলো ইউজ করবেন একশো বিশ ওয়াট পর্যন্ত লোড নিবে এই স্পিকার cabinet টায়, ঠিক আছে? একশো বিশ ওয়াট পর্যন্ত করা যাবে, ষাট ওয়াট থেকে একশো বিশ ওয়াট পর্যন্ত, ঠিক আছে, সিক্স ইঞ্চির ভিতরে। আমি আপনাদেরকে আগে এটার কোয়ালিটি দেখাই। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ছিদ্র করা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টুইটারের জন্য মূলত। তো এই টুইটারগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি এই টুইটারগুলো কিরকম হয় এবং এই টুইটারগুলো কিরকম, এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে আপনাদেরকে এটার মেজারমেন্ট সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দেই। এবং দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্পিকার টার্মিনাল দিয়ে দিচ্ছি এটার সাথে। আর আমি একটু পিছের সাইডটা একটু দেখাই আপনাদের, আর এটা কিভাবে তৈরি করছি সেটা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক গাইস, দেখেন এই যে পিছের সাইডে প্রতিটা স্পিকারের cabinet এর সাথে কিন্তু এরকম ভাবে টার্মিনালের পয়েন্ট কেটে দেই এবং স্পিকার টার্মিনাল এগুলো আমরা দিয়ে দেই ইনশাআল্লাহ। এটার সাথে স্পিকার টার্মিনাল নাট সবকিছুই দিয়ে দেওয়া হবে এটার সাথে, ঠিক আছে? আপনারা শুধু ফিটিং করে নেবেন এই আর কি। আর যদি আমাদেরকে বলেন যে ভাই এটা ফিটিং করে দিতে হবে, অবশ্যই আমরা ফিটিং করে দিব, ঠিক আছে? তার দিয়ে আমাদের এখান থেকে শুধু তারের টাকাটা নিই, তারের টাকা নিয়ে আমরা ফিটিং করে দিই, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নেট, প্লাস্টিক নেট। আর এখানে হচ্ছে সিক্স ইঞ্চি স্পিকার বসানো বসাইতে পারবেন। শুধু হচ্ছে এটা টাওয়ার স্পিকার, এটা শুধু মানে বেজ, হালকা বেজ দিবে, হ্যাঁ হালকা বেজ দিবে এবং লাউড সাউন্ড হবে এখান থেকে, ঠিক আছে? এটা হচ্ছে two point one speaker cabinet মূলত, ঠিক আছে? এটা হচ্ছে বেজ আর এগুলা হচ্ছে সাউন্ড। অনেক বড় ভাইরা আসলে বুঝেন না, অনেক বড় ভাইরা আসলে কমেন্ট করেন যে ভাই স্পিকার cabinet হইলেই তো হইলো, হ্যাঁ মূলত সেটা না। স্পিকার cabinet এর একটা মেজারমেন্ট আছে, লাউড সাউন্ড পাওয়ার জন্য একটা মেজারমেন্ট, বেস সাউন্ড পাওয়ার জন্য একটা মেজারমেন্ট, আবার বেজের স্পিকার আলাদা, হ্যাঁ বিভিন্ন ধরনের ব্যাপার থাকে, ঠিক আছে? আর এগুলো হাওয়ার পাইপ আমরা এখান থেকে লাগিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে আমি সিক্স ইঞ্চি টাওয়ার স্পিকার cabinet এর মেজারমেন্টটা বলে দিই, যেগুলো আপনার এক ইঞ্চি এক সুতা কিংবা দেড় সুতা কয়েল, সেগুলোর মেজারমেন্টটা এটা হচ্ছে সেগুলোর মেজারমেন্ট, ঠিক আছে? আপনারা ভালো মানেরও ইউজ করতে পারবেন এবং নর্মাল স্পিকারও ইউজ করতে পারবেন এই ক্যাবিনেটটায়, সব ধরনের ফিচারটাই রাখা হয়েছে। তো এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার তেরো ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে উচ্চতা আছে হচ্ছে তেরো ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার নয় ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে হচ্ছে নয় ইঞ্চি, আর এখান থেকে এখানে হচ্ছে আপনার এইট ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে এখানে হচ্ছে এইট ইঞ্চি। এটা হচ্ছে লাউড সাউন্ড পাওয়ার জন্য। এটার মেজারমেন্টটাও বলে দিলাম ইনশাআল্লাহ আপনাদেরকে। এখন হচ্ছে আপনাদেরকে বেস স্পিকার ক্যাবিনেটটার মেজারমেন্টটা এখন বলে দিব, তারপরে দেখাবো এটাই আমরা কি টুইটার গুলা ইউজ করব সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে বেজের যে স্পিকারের পাশটা, তো এটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে বেজ স্পিকারের cabinet, দেখেন ফিনিশিং এর কোথাও কোনো কমতি রাখা হয় নাই, দেখেন মানে কোথায় যে জয়েন্ট, জয়েন্টই বোঝা যাবে না, ঠিক আছে? আর এটা হচ্ছে আঠারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে সামনের পাশ করা এবং এটার সম্পূর্ণ বডি আঠারো মিলি বোর্ড দিয়ে করা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে যে হাওয়ার গ্যাপ, অনেক বড় ভাই আসলে বলবেন যে ভাই এখানে গ্যাপ এত বেশি কেন, এটা আর একটু স্টাইলটা একটু চেঞ্জ করা হয়েছে। ভিতরের গ্যাপটা কিন্তু সেম যেটা দিছিলাম সেই গ্যাপটাই আছে, দেখতে পাচ্ছেন এই যে ভিতরের গ্যাপটা সেম যেটা দিছিলাম ওইটাই আছে। আর বেজ স্পিকারে যারা নিজেরা যারা তৈরি করবেন মূলত কোথাও কোনো ফাঁকা থাকা যাবে না, ঠিক আছে? বেজ স্পিকার হোক কিংবা টাওয়ার স্পিকার হোক, কোথাও কোনো ফাঁকা রাখা যাবে না, ফাঁকা থাকলেই কিন্তু সাউন্ডে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? আর এটার মেজারমেন্টটা আগের যেটা এই আপনার এই টাওয়ার স্পিকারের যে মেজারমেন্ট, এটারও কিন্তু সেম মেজারমেন্ট। এখন আমি আপনাদের এটার মেজারমেন্ট বলে দিব। এটা হচ্ছে সিক্স ইঞ্চি, এর জন্য হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার নয় ইঞ্চি দেওয়া আছে, চওড়া আছে নয় ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে আপনার সাড়ে এগারো ইঞ্চি, আর পিছের সাইডটা আছে এইখান থেকে এখানে আছে হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, এখান থেকে এখানে আছে চোদ্দ ইঞ্চি। এটা একটু কোয়ালিটি একটু অন্যরকম, কারণ হচ্ছে এটা ষাট ওয়াট থেকে একশো বিশ ওয়াট পর্যন্ত এই স্পিকার ক্যাবিনেটটি লোড নিতে সক্ষম, ঠিক আছে? তো যাই হোক, এটা আপনাদেরকে বলে দিলাম। আর এটা আপনারা কি রকম টুইটার লাগাবেন, এখানে যে কি রকম টুইটার লাগালে সব থেকে বেস্ট হবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে টুইটার, আমাদের এই টুইটারগুলো কিন্তু শেষ হয়ে গেছিল, আবার নতুন টুইটার আসছে, তো এর জন্য ভিডিও আপলোড করা হয় নাই, ভিডিও আপলোড হবে। তো আপনাদেরকে আগে একটু দেখাই দিই যে টুইটারগুলো কিরকম। এই যে এই টুইটারগুলো আপনারা ইউজ করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে টুইটার, এগুলো অনেক হেভি মানের, এগুলো হচ্ছে আপনার ম্যাগনেট টুইটার, ঠিক আছে গাইস? আর এগুলো হচ্ছে এরকম ভাবে আপনারা ফিটিং করতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাপ দিলে কিন্তু পার্ট বাই পার্ট কিন্তু লেগে যাবে, ঠিক আছে? এটা দেখতে অনেক চমৎকার লাগবে এবং অনেক কিউট লাগবে, ঠিক আছে? এই টুইটার গুলো লাগাইলে অনেক সুন্দর লাগবে। তো আপনারা চাইলে এই টুইটার গুলো আমাদের থেকে অর্ডার দিয়ে নিতে পারেন, আমাদের কাছে কিন্তু আছে। এরকম একটা প্যাকেটে দুইটা থাকে, ঠিক আছে? একটা প্যাকেটে দুইটা থাকে, জোড়া ধরে নিতে হবে, কেউ একটা চাইলে কিন্তু দিতে পারবো না, এটার জন্য কেউ নক দিবেন না ইনশাআল্লাহ।
আর দেখতেই তো পারলেন এরকম cabinet আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। আর এগুলা তৈরি করা হয়েছে হচ্ছে আপনার চায়না এমডিএফ বোর্ড দিয়ে এবং ওয়াটারপ্রুফ কালার, পানি কিংবা আগুন জ্বালাই দিলেও কিচ্ছু হবে না, সাথে যায়, কিন্তু এটা কিন্তু ধরবে না, ঠিক আছে? এটা অটোমেটিকলি বিআরবি তারের মতো অফ হয়ে যাবে। সেরকম একটা কালারই আমরা তৈরি করে এটাই ফিটিং করা হয়েছে, ঠিক আছে, দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারলেন যে আমরা এটা কিভাবে তৈরি করেছি এবং এটার মেজারমেন্টও বলে দিলাম। আপনারা চাইলে বাসা বাড়িতে তৈরি করতে পারবেন এবং চাইলে আমাদের কাছ থেকেও তৈরি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন এই এরকম ধরনের cabinet কিংবা অ্যাম্পলিফায়ার কিংবা কমপ্লিট sound box আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। এবং ট্রান্সফরমার মানে আপনার ইলেকট্রনিক্স এর ভিতরে আর কি সাউন্ডের ভিতরে যাবতীয় পার্টস পেয়ে যাবেন আমাদের কাছে, স্পিকার, তারপরে আপনার ট্রান্সফরমার, cabinet যা লাগবে আর কি অল স্কোয়ার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের এখানের লোকেশন আসলে অনেক লোক আসলে জিজ্ঞাসা করেন যে আপনাদের দোকানের লোকেশন কোথায়। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভাই রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকান হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হয় SakiL electronics S F B তে যাবো, তাহলেই কিন্তু নিয়ে চলে আসবে। আর সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন এই পণ্যগুলা সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, ঠিক আছে গাইজ? অবশ্যই নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। যে কোনো ধরনের sound box আপনারা তৈরি করে নিতে পারবেন আমাদের থেকে। তো সকাল দশটা থেকে রাত দশটা অবধি ইনশাল্লাহ আমাদের ফোনগুলো খোলা থাকে, আপনারা অবশ্যই চাইলে নক দিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক গাইজ, এ বলে বিদায় নিলাম। ভিডিওটা কিরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোয়ালিটি কিরকম হচ্ছে সেটাও কিন্তু জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আসা মাত্রই কিন্তু আপনারা যাতে দেখতে পারেন ইনশাল্লাহ। তো যাই হোক, দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।